তো হ্যালো বন্ধুরা, শান্তি রহমানের শান্তির জায়গায় হাতে মেরে সমালোচনায় উঠেছেন জনপ্রিয় অভিনেতা মিরাজ খান। মিরাজ খান একজন আর্টিস্ট হয়ে কিভাবে টিকটকার শান্তির সাথে শুটিং করতে যায় আর কেন বা শান্তির পিছনে মুখ দিয়ে আর হাতে মেরে কুলে নিয়েছেন, তা নিয়ে নানা রকমের মন্তব্য করে যাচ্ছে দর্শক এবং রোস্টারেরা। আর আরোহী মিম তাদের এই রোমান্স থেকে একটি ভিডিওতে বার্তা দিয়েছেন, তা আপনাদের সামনে আমি অবশ্যই তুলে ধরবো। তাই বন্ধুরা, ভিডিওটিতে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে রাখেন এবং ভিডিওটা দেখতে থাকেন। নামাজ is better than everything, so আগে নামাজ পড়ো, তারপর কাজ করো।
মরণ যদি হয় গো তোর কোলে।
মিরাজ খান এবং শান্তি রহমান এই গানেরই শুটিং করেছিলেন। এই গানটির সিঙ্গার হচ্ছেন রুবেল খন্দকার এবং এই গানটির ডিরেকশন করেছিলেন নাজমুল এমান ভাইয়া। এরপর টাকা থেকে নেওয়ার সময় শান্তি রহমানের খুব ভয় পাচ্ছিল। এই সময় অন্য কেউ তাকে সাহায্য করতে এগিয়ে আসে নাই, দূর থেকে শুধু এইভাবে না ওইভাবে, ওইভাবে না এইভাবে বলে যাচ্ছিল। এরপর মিরাজ খান যে পায়ে ধরে নামানোর সময় মিরাজ খানের কুলে পড়ে যায় শান্তি। অনেকেই বলে যাচ্ছে যে মিরাজ খানের কুলে ওঠার জন্য বা কুলে বসার জন্য শান্তি রহমান এরকম করেছেন। এই সময় মিরাজ নিজেও তারে সাহায্য করতে গিয়ে যখন পড়ে যাচ্ছিল তখন মিরাজ শান্তির পাছায় মুখ লাগিয়েছে। এরপর তার পাছায় এক হাত ধরে মিরাজে অবশেষে কুলে নিয়ে নেয়।
ওই সমস্যা নেই, নায়ক বাঁচাই নিছে নাকি?
আমি বলি মিরাজ ও শান্তির এই ঘটনাটি একটি পরিস্থিতির কারণ, কেননা মিরাজ শান্তিকে উপর থেকে নামানোর জন্য সাহায্য করতে গিয়ে শান্তি পড়ে যাচ্ছিল। আর যদি শান্তি কোনো কারণে পড়ে যেত তবে অনেক ব্যথা পেত, যে কারণে মিরাজ খান পিছনের সমালোচনা তুচ্ছ করে শান্তি রহমানকে কুলে নিয়ে ভালোভাবে নামিয়েছেন।
ওই সমস্যা নেই, নায়ক বাঁচাই নিছে।
তো যাই হোক, মিরাজ খান শান্তি রহমানের ডান্স নিয়ে ইন্টারভিউ খুব প্রশংসা করেছেন। সাদা শাড়ি পরে ড্যান্স করা মিরাজের বেশ ভালো লেগেছিল, যে কারণে একই গানে সাদা শাড়ি পরে ডান্স করে আরোহী মিম দেখিয়ে দিল চাইলে আরোহী মিম নিজেও সব পারে।
তো যাই হোক বন্ধুরা, শান্তি রহমান আর মিরাজ খানের এই ঘটনা নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্ট করতে পারেন। আর আরোহী মিমকে আপনাদের কেমন লাগে এটাও কমেন্ট করতে পারেন। আর হ্যাঁ, এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন, কারণ নতুন নতুন ভিডিও আসা মাত্রই আপনার কাছে সবার প্রথম চলে যাবে। নতুন ভিডিও আসার আগ পর্যন্ত আপনারা অপেক্ষা করতে থাকেন। আর এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। আর এটাও কমেন্ট করে জানাবেন আরোহী মিমের ডান্স বেশি সুন্দর লাগছে না শান্তি রহমানের ডান্স বেশি সুন্দর লাগছে। তো নতুন ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।